পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে আছে এমন কিছু স্থান যেগুলোর রহস্য আজও মানুষের কল্পনা ও কৌতূহলের কেন্দ্রবিন্দু। এস এস এন এর এক প্রতিবেদনের আলোকে জেনে নেওয়া যাক এমনই দশটি রহস্যময় জায়গার কথা যেগুলোর ব্যাখ্যা আজও অধরা। এক, স্টোনহেঞ্জ। পৃথিবীর সবচেয়ে পরিচিত প্রাগৈতিহাসিক নিদর্শনগুলোর একটি স্টোনহেঞ্জ। ইংল্যান্ডের উইন্ডশায়ারে অবস্থিত জায়গাটি খ্রিস্টপূর্ব তিন হাজার সালের কাছাকাছি সময় নির্মিত। এই বিশাল পাথরের বৃত্তটি এখনও রহস্যের মোড়কে ঘেরা। দুই, বারমুডা ট্রায়াঙ্গেল। পৃথিবীর রহস্যময় জায়গাগুলোর অন্যতম বারমুডা ট্রায়াঙ্গেল। এটি মূলত আটলান্টিক মহাসাগরের উত্তর পশ্চিমাংশে ত্রিভুজ আকৃতির একটি বিশেষ অঞ্চল, যা ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। এর এক কোণে বারমুডা দ্বীপ আর অন্য দুই প্রান্তে মায়ামি বিচ ও পুয়ের্তো রিকোর সান হুয়ান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ ডিসেম্বর পাঁচটি টিবিএম অ্যাভেঞ্জার উড়োজাহাজ ও একটি উদ্ধারকারী উড়োজাহাজ রহস্যজনকভাবে ওই এলাকায় উধাও হয়ে যায়। এরপর থেকে শুরু হয় রহস্যের জাল বোনা। পরবর্তী সময়ে আরও বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজ সেখানে নিখোঁজ হয়েছে। তিন, ইস্টার দ্বীপ। রোমাঞ্চকর অভিযাত্রার দুনিয়ার চিলির ইস্টার দ্বীপ আলোচিত নাম। ইস্টার দ্বীপে প্রায় এক হাজার দণ্ডায়মান মূর্তি আছে। বিখ্যাত এসব মূর্তি মোয়াই নামে পরিচিত। আগ্নেয় শিলায় খোদাই করা এই বিশাল আকৃতির মানব মূর্তিগুলো রাপা নুই জনগণের পূর্বপুরুষদের প্রতীক হিসেবে গড়া হয়েছিল বলে ধারণা করা হয়। এই দ্বীপের আশপাশের সমুদ্রের নিচে অদ্ভুত সব প্রাণীর খোঁজ পাওয়া গিয়েছে। চার, নাজকা লাইন। দক্ষিণ পেরুর মরুভূমিতে বিশাল আঁকিবুকির মতো কিছু রেখাচিত্রকে বলা হয় নাজকা লাইন। আকাশ থেকে দেখলে বোঝা যায় এগুলো আদতে বিভিন্ন প্রাণী, গাছপালা ও জ্যামিতিক আকারে তৈরি করা বিশাল আকার নকশা। এগুলো কেন তৈরি হয়েছিল তা আজও পরিষ্কার নয়। তবে এসব নকশা এতটাই নিখুঁত ও বিশাল যে তা আজও গবেষক ও পর্যটকদের হতবাক করে। পাঁচ, গিজার পিরামিড। মিশরের গিজার মহাপিরামিড প্রাচীন বিশ্বের সপ্ত আশ্চর্যের মধ্যে সবচেয়ে প্রাচীন। এটির বেশিরভাগ আজও অক্ষত। ফারাও কুফুর সমাধি হিসেবে খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো আশি থেকে দুই হাজার পাঁচশো ষাট সালের মধ্যে এটি তৈরি করা হয়েছিল। এর বিশাল কাঠামো যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে। এই পিরামিডের নিখুঁত নির্মাণ শৈলী ও বিশালতা আজও মানুষের মনে কৌতূহল জাগায়। এটি তৈরিতে কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল তা এখনো অপার বিস্ময়। গবেষকরা এখনো এর গোপন রহস্য উন্মোচনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ছয়, ডেভিল সি। জাপানের মিয়াকে দ্বীপের কাছে অবস্থিত ডেভিল সি বা ড্রাগনস ট্রায়াঙ্গল। বারমুডা ট্রায়াঙ্গলের মতোই এখানে রহস্যজনকভাবে অনেক জাহাজ ও উড়োজাহাজ নিখোঁজ হয়ে গেছে। তবে অনেক অনুসন্ধানের পরেও এই সমুদ্র অঞ্চলের প্রকৃত রহস্য অধরাই থেকে গেছে। প্রকৃত আর রহস্যময় ঘটনার অদ্ভুত মিশেলেই এই জায়গাকে পৃথিবীর অন্যতম রহস্যকর স্থানগুলির একটি হিসেবে বাঁচিয়ে রেখেছে। সাত, হারানো নগরী আটলান্টিস। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর বর্ণনায় উঠে এসেছে একটি রহস্যময় সভ্যতার কথা, যার নাম আটলান্টিস। তার মতে এটি ছিল একটি শক্তিশালী উন্নত সমাজ ব্যবস্থা।
ভয়াবহ দুর্যোগে নগরটি সাগরে তলিয়ে গিয়েছিল। আটলান্টিস কোথায় ছিল তা নিয়ে নানা তথ্য রয়েছে। কেউ বলেন এটি ছিল ভূমধ্যসাগরে, আবার কেউ বলেন দক্ষিণ মেরুতে। তবে এত গবেষণা অনুসন্ধানের পরে এখনও এর কোনো চূড়ান্ত প্রমাণ মেলেনি। ইতিহাস সবচেয়ে রহস্যময় অধ্যায়গুলোর একটি হয়ে আছে এটি। আর সেইলিং স্টোন, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ডেথ ভ্যালিতে রয়েছে এক অদ্ভুত প্রাকৃতিক রহস্য, সেইলিং স্টোনস। বিশাল এই পাথরগুলো নিচ থেকে মরুভূমির শুকনো মাটির উপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলে, পিছনে রেখে যায় লম্বা দাগ। পাথরের এই অদ্ভুত চলাচলের কারণ নিয়ে বহু বছর ধরে বিজ্ঞানীরা বিভ্রান্ত ছিলেন। কেউ বলেছিলেন বরফ জমে, আবার কেউ বলেছিলেন চুম্বকীয় টানের প্রভাবে পাথরগুলো নড়াচড়া করছে। মরুভূমির বুক চিরে এই পাথরগুলো নীরব গতি যেন মাধ্যাকর্ষণকে চ্যালেঞ্জ জানায় আর দর্শকদেরকে অবাক করে। নয়, মোয়াই মূর্তি। চিলির ইস্টার দ্বীপের মোয়াই মূর্তিগুলো শুধু আকার আর নৈপুণ্যের জন্য বিখ্যাত নয়, এগুলো নির্মাণ ও পরিবহনের ইতিহাস নিয়ে রয়েছে ঢের রহস্য। আগ্নেয়শিলার তৈরি এই বিশাল আকৃতির মূর্তিগুলোকে রাপা নুই জনগোষ্ঠীর পূর্বপুরুষদের প্রতীক হিসেবে ধরা হয়। দশ, নরকের দরজা। তুর্কমেনিস্তানের দারভাজা নামের একটি এলাকায় রয়েছে বিশাল এক গর্ত। সেই গর্তে দিনরাত জ্বলে আগুন। দারভাজা গ্যাস ক্রেটার নামের স্থানটি নরকের দরজা নামে ব্যাপক পরিচিত। পর্যটকদের কাছে স্থানটি দারুণ জনপ্রিয়। এর রহস্যময় উৎপত্তি ও ভয়ঙ্কর দৃশ্য এটিকে বিশ্বের অন্যতম অদ্ভুত স্থান হিসেবে পরিচিত করেছে।